আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহ والصلاه والسلام আলা রাসূলিল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সুপ্রিয় সালাতুল হাজত কি এবং কিভাবে সালাতুল হাজত আদায় করতে হয় আজ আমরা সে বিষয়ে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা হাজত মানে হল প্রয়োজন সালাতুল হাজত মানে হলো প্রয়োজনের সালাত এমন কোন মানুষ পৃথিবীতে নেই যার কোনো চাওয়া যার কোনো বিশেষ প্রয়োজন নেই বলতো বিশেষ কোন প্রয়োজন বিশেষ কোন ইস্যু বিশেষ কোনো গুরুত্বপূর্ণ চাওয়াকে সামনে রেখে এটি বিসমিল্লাহ আল্লাহ তাআলার কাছে আরবদন নিবেদন করার জন্য দোয়া করার জন্য সালাত আদায় করা হয় এটাকে বলা হয় সালাতুল হাজত সালাতুল হাজত এই নামে এই শব্দে আলাদা করে কোন সালাতের কথা হাদিসে সেভাবে বর্ণিত না হলেও মৌলিকভাবে সালাতুল হাজত বা বিশেষ প্রয়োজনের প্রকৃতির সালাত আদায় করা এই বিষয়টি প্রমাণিত

ফজআ সাল্লামের গুরুত্বপূর্ণ কোন ইস্যু কোন প্রয়োজন কোন সমস্যা তার সামনে এসে পড়লে তিনি সাথে সাথে সালাতে দাঁড়িয়ে যেতেন সালাতের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করতেন প্রয়োজন পূরণের জন্য দোয়া করতেন বিশ্ববিখ্যাত মুহাদ্দিস মোল্লা আলী কারিমাহুল্লাহ তিনি বলেছেন যে এই সালাত যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া প্রয়োজন হলেই সালাতে দাঁড়িয়ে যেতেন এটা কি সালাতুল হাজত বলা যেতে পারে অর্থাৎ প্রয়োজনের মুহূর্তের সালাত এটাই যেহেতু এর বিশেষ কোনো কাইফিয়াত বা পদ্ধতি বা বিশেষ কোনো সময় ঠিক করা নেই যেকোনো কোনো সময় এটি পড়া যেতে পারে যদিও সালাতুল হাজতের একটি আলাদা ফরম্যাট বা ভিন্নতর একটা ফরম্যাটের কথা তিরমিজির একটি বর্ণনা হচ্ছে সেই বর্ণনাটি মহাদিসদের মূল্যায়ন অনেক মহাদিসের মূল্যায়ন অনুযায়ী সেটি সহি বা বিশুদ্ধ বর্ণ বর্ণিত নয় বরং সেটি সনদ নিয়ে অনেকে আপত্তি তুলেছেন সেটিকে দুর্বল বলে বর্ণিতছেন বলেছেন তো সেই বিশেষ পদ্ধতিটা যেটি এই দুর্বল সাদিসে বর্ণিত হচ্ছে সেটা আমরা জানিয়ে রাখছি সেটি হলো এরকম যে আপনি কোনো প্রয়োজন পূরণের জন্য সুন্দর করে উত্তম রূপে করে খুব দূরে কাছে সালাতাদাই করে تقبل <applause> الله تلا بسوم شاكو ره النبي صل الله عليه وسلم وتجدود بات كورا كورك تيجي توا بيشكل بين لا إله إلا الله الحليم الكريم سبحان الله رب العرش العظيم الحمد لله رب العالمين أسألك مجيبات رحمتك وعساي مغفرتك والغنيمة من كل بر والسلامة من كل إف لا تدع لنا دمر الله غفرته ولا هم إلا فرجته ولا حاجة هي لك لكريما إلا قضيتها يا أرحم الراحمين এই জোয়াটি শব্দের কিছুটা হেরফের সহকারে ভিন্নতর ভাবে বর্ণিত হয়েছে মূল জিনিস এক কিছু কথা করলেই মূল উদ্দেশ্য হাসিল হতে পারে অর্থটা খুব চমৎকার সেটি হল আহ আল্লাহ ছতিকারের কোনো মাহবুদ নেই যিনি হালিম যিনি কারিম যিনি মহাধর্যশীল যিনি মহা করুণা অধিকারী সোহান আল্লাহ্ হাজীন আহ ওই আল্লাহ পরিযাপনা করছি পৌত্রতা জ্ঞাপন করছি যিনি আহ মহান আরশের পালনকর্তা প্রশংসা করছি আল্লাহ যিনি সকল জগৎসমূহের পালন কর্তা আস আলুকাম রহমত দেখে আল্লাহ আপনার কাছে আমি চাই এমন জিনিস এমন আমল এমন দোয়া যা আপনার রহমতকে আবশ্যক করে দিবে আমার জন্য এবং আপনার ক্ষমা লাভের যে উপায় উপকরণ আছে সেটি আপনার কাছে আমি চাই এবং বল করলে বীর সকল ভালো কাজ করার সৌভাগ্য আমি যেন পাই সেটি চাই ওয়াসাল আতম কুল্লি ইফিন সকল পাপ থেকে নিরাপত্তা যেন আমি লাভ করতে পারি নিরাপদ যেন থাকতে পারি সেটা আমি আপনার কাছে চাই লাতাদা আলাদা মাইল্লা অফার আমার এমন কোনো পাপ যেন না থাকে যা আপনি মাফ করেননি ক্ষমা করেন অর্থাৎ সব আপনি মাফ করে দিন বলে আহাম আল্লাহ ফাবরাৎসাহন এমন কোনো প্লেশানি যেন আমার না থাকে যা আপনি দূর করে দেননি অর্থাৎ সব পেরানি দূর করে দিন এবং আমার এমন কোনো প্রয়োজন না থাকে যে প্রয়োজনটা পূর্ণ হওয়ার মাঝে হওয়ার কল্যাণ নিহিত আছে এবং যাতে আপনার সন্তুষ্টি আছে সেই প্রয়োজন জন্য অবশ্যই আপনি পূরণ করে দিন তো দোয়াটির অর্থ বেশ চমৎকার এমনিতেও আমরা সাধারণভাবে এই পাঠ করতে পারি আর খোলাসা কথা হলো কোনো বিশেষ প্রয়োজনে কোনো ইস্যুতে আপনি অজু করে দূরে একটা সালাত আদায় করলেন এটি সালাতুল হাজত শুরু গণ্য হবে আল্লাহর কাছে আপনি মন খুলে দোয়া করবেন নিবেদন করবেন এই সালাহিদিন্লা যে কোনো প্রয়োজন আল্লাহ তালা আপনার পূরণ করবেন এটি যে কোনো সময় হতে পারে আর দোয়া সময় সময়গুলোতে বিশেষ গুরুত্বের সাথে এগুলো করা উত্তম এই ধরনের দোয়া সলাপাদ করা উত্তম যেমন ভোর রাত এবং দোয়া দোয়াকুবলের যে আরো সময়গুলো আছে সে সময়গুলোতে আল্লাহবুল আলম সব ক্ষেত্রে আমাদেরকে নবী করিম সাল্লামের সুন্দর অনুসরণ করার তফিক দান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ রাখান